Welcome to our channel. আজকে ইন্ডিয়ান রেলওয়ের স্টেশন মাস্টার পদটির ভবিষ্যৎ নিয়ে দু চার কথা বলতে চাই। ইন্ডিয়ান রেলওয়ের যা ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে, তার দীর্ঘ 172 বছরের ইতিহাসে রন্ধে রন্ধে জড়িয়ে রয়েছে এই স্টেশন মাস্টার নামক পদটি। বিভিন্ন গল্প, সাহিত্য এবং উপন্যাসেও এই পদটিকে নিয়ে আলোচনা হয়েছে। সম্প্রতি অল ইন্ডিয়া স্টেশন মাস্টার্স অ্যাসোসিয়েশনের একটি প্রস্তাব নিয়ে এই পদটির ভবিষ্যৎ জল্পনা নিয়ে সন্দেহের জন্ম দিয়েছে। এই বিষয়ে মতামত জানতে চেয়ে রেল বোর্ড সম্প্রতি চিঠি পাঠিয়েছে পূর্ব রেল সমেত বিভিন্ন জোনের প্রিন্সিপাল চিফ অপারেশন ম্যানেজারদের কাছে। রেল পর্ষদের জয়েন্ট ডিরেক্টর তুষার সারস্বত ওই চিঠিতে জানিয়েছেন, all India station master association ওই পদগুলির বদল চেয়েছে। তারা স্টেশন মাস্টারের পরিবর্তে একটি অন্য নামের সুপারিশ করেছেন। স্টেশন মাস্টার্স অ্যাসোসিয়েশন জানিয়েছেন যে আমাদের দাবি মানা হলে বর্তমানে লেভেল 8 পর্যায়ে স্টেশন মাস্টার গেজেটেড পোস্ট পেয়ে স্টেশন ম্যানেজার হবেন। লেভেল 9 অর্থাৎ হাওড়া, শিয়ালদা, আসানসোলের মতো স্টেশনগুলিতে বর্তমানে অ্যাসিস্ট্যান্ট অপারেটিং ম্যানেজার পর্যায়ের কর্মীরা স্টেশন সুপারিনটেন্ডেন্টের দায়িত্ব পালন করেন। তাদের বক্তব্য, আমাদের দাবি মানা হলে ওই পদে স্টেশন মাস্টার থেকে নিয়োগ করতে হবে, সেক্ষেত্রে ওই পদটির নাম হবে স্টেশন ডিরেক্টর। কর্মীদেরও সম্মান বাড়বে। এবং তিনি জানান, এই সিদ্ধান্ত কার্যকরী হলে পূর্ব রেলের আসানসোল ডিভিশনের 3500 কর্মীর সঙ্গে দেশে উপকৃত হবেন 38,000 স্টেশন মাস্টার। তিনি আরও যোগ করেন, আমাদের এই দাবিপত্র পর্ষদ থেকে রেলের জোনগুলির কাছে এসেছে, আমাদের আশা ওরা ইতিবাচক সমর্থনই জানাবেন। এখন দেখার, রেল যদি এই প্রস্তাবটি মেনে নেয় তাহলে ইতিহাসের পাতায় হারিয়ে যাবে স্টেশন মাস্টার নামক এই শব্দ বা শব্দগুচ্ছটি। Thanks বন্ধুরা। চ্যানেল ভালো লাগলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন এরকম তথ্য জানতে বেল আইকনটি প্রেস করুন।